সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বাংলা ও ইংরেজি সাতদিনের নাম শিখব। তো চলো তোমরা আমাদের সাথে সাথে শেখার চেষ্টা করো। বাংলায় যেই প্রথমবার সেটির নাম হচ্ছে শনিবার। শনিবার ইংরেজিতে শনিবারকে বলা হয় Sunday, Saturday, SATUR Satur DAY day, Saturday মানে হচ্ছে শনিবার। তারপরের বারের নাম হচ্ছে রবিবার। রবিবারকে ইংরেজিতে বলে Sunday, SUN Sun DAY day, Sunday বাংলাতে হলো রবিবার। তারপরের বারের নাম হচ্ছে সোমবার। সোমবারকে ইংরেজিতে বলা হয় Monday, MON Mon DAY day, Monday. Monday হচ্ছে ইংরেজি আর বাংলাতে বলে সোমবার। তারপরে যে বারটি আসে সেটির নাম হলো মঙ্গলবার। সোমবারের পরে মঙ্গলবার। মঙ্গলবারকে ইংরেজিতে বলে Tuesday, TUES Tuesday DAY day, Tuesday, মঙ্গলবার। মঙ্গলবারের পরের বারের নাম হচ্ছে বুধবার। বুধবারকে ইংরেজিতে বলে Wednesday, WED Wed NES NES Nus Wednesday DAY day, Wednesday বাংলাতে বলে বুধবার। বুধবারকে ইংরেজিতে বলে ওয়েডনেসডে। তারপরের যে বারটি সেটি হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারকে ইংরেজিতে বলে Thursday, THURS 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 DAY day, Thursday, Thursday বাংলাতে বলে বৃহস্পতিবার। তারপরে যে বারটি সেটি হলো শুক্রবার। শুক্রবারকে ইংরেজিতে বলে Friday, FRI Fri DAY day, Friday বাংলাতে হলো শুক্রবার। তো চলো আমরা এরপরে বারগুলো একসাথে পড়ার চেষ্টা করি।
শনিবার স্যাটারডে, রবিবার সানডে, সোমবার মানডে, মঙ্গলবার টুইসডে, বুধবার মঙ্গলবার টুইসডে, বুধবার ওয়েডনেসডে, বৃহস্পতিবার থার্সডে, শুক্রবার ফ্রাইডে। তো ছোট্ট বন্ধুরা, আমরা আজকে বাংলা ও ইংরেজিতে 7 দিনের নাম শেখার চেষ্টা করলাম। তোমরা মনোযোগ দিয়ে এই দিনগুলো বাংলা ও ইংরেজিতে বানান করে করে শেখার চেষ্টা করবে। তো আজকের মতো আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।